হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে যে প্রোগ্রামটা দেখতে পাচ্ছেন, এটা পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি স্বাক্ষরের ২৭ বছর উপলক্ষে আয়োজিত অনুষ্ঠান। দীর্ঘদিন ধরে চলমান পার্বত্য চট্টগ্রামের সংঘাতময় পরিস্থিতি নিরসনের লক্ষ্যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক গঠিত পার্বত্য চট্টগ্রাম বিষয়ক কমিটির সঙ্গে পার্বত্য চট্টগ্রাম জনসংহতির শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়। ১৯৯৭ সালের ২ ডিসেম্বর কোনো তৃতীয় পক্ষ বা বহিঃশক্তির মধ্যস্থতা ছাড়াই তৎকালীন আওয়ামী লীগ সরকার ও পার্বত্য চট্টগ্রাম সংহতি সমিতির মধ্যে এই ঐতিহাসিক শান্তি দলিলটি স্বাক্ষরিত হয়। শান্তি চুক্তিতে সর্বমোট ৭২টি ধারা রয়েছে। ৭২টি ধারার মধ্যে শান্তি চুক্তির ৬৫টি ধারা বাস্তবায়িত হয়েছে, অবশিষ্ট ধারা বাস্তবায়ন কার্যক্রম চলমান রয়েছে। পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তির মাধ্যমে পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে দীর্ঘদিনের জাতিগত হয়রানি বন্ধ, আগ্রাসন, অনুন্নত পার্বত্য অঞ্চলে শান্তি ও উন্নয়নের ধারা প্রতিষ্ঠিত হয়েছে। পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি স্বাক্ষরের ২৭ বছর পূর্তি উপলক্ষে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস পৃথক বাণী দিয়েছেন। রাষ্ট্রপতি তার বাণীতে বলেছেন, পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের সম্ভাব্য কাজে লাগিয়ে এলাকায় অর্থ সামাজিক উন্নয়নের লক্ষ্যে ১৯৯৭ সালে ২ ডিসেম্বর পার্বত্য চট্টগ্রাম বিষয়ক জাতীয় কমিটি ও পার্বত্য চট্টগ্রাম সংহতি সমিতির মধ্যে এই ঐতিহাসিক চুক্তি স্বাক্ষরিত হয়। এ অঞ্চলের উন্নয়নে গঠিত হয় পার্বত্য বিষয়ক মন্ত্রণালয় এবং পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদ। পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি স্বাক্ষরের বর্ষপূর্তি উপলক্ষে প্রধান উপদেষ্টা তার বাণীতে বলেছে, ১৯৯৭ সালের এই দিনে বাংলাদেশ সরকার এবং পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি জেএসএস এর মধ্যে চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। এটি একটি রাজনৈতিক চুক্তি ছিল যা শান্তি চুক্তি নামে পরিচিত। দেশের মোট আয়তনের এক দশমাংশ এলাকা পার্বত্য অঞ্চলের জনগোষ্ঠীর বসবাস। তাই পার্বত্য এ অঞ্চলের পাশ কাটিয়ে বাংলাদেশের উন্নয়ন কিছুতেই সম্ভব না। বাংলাদেশের উন্নয়ন করতে গেলে পার্বত্য অঞ্চলকে অবশ্যই উন্নত করতে হবে। পার্বত্য জেলাসমূহের নৈসর্গিক সৌন্দর্য সংরক্ষণ, পর্যটন শিল্পের প্রসারে স্থানীয় জনসাধারণকে সম্পৃক্ত করে নানামুখী সংস্কারের উদ্যোগ নেওয়া হয়েছে। এতে বেকারত্ব হ্রাস পাবে, অর্থনৈতিক উন্নয়ন ত্বরান্বিত হবে এবং জীবনযাত্রার উন্নতি ও সামাজিক বৈষম্য দূর হবে। পার্বত্য চট্টগ্রামের সকল অধিবাসীদের জীবনে শান্তি, সম্প্রীতি ও উন্নয়ন অগ্রগতির অতিমাত্রা অব্যাহত রাখতে সকলের সম্মতিতে এই প্রোগ্রামটি চট্টগ্রাম জে এম সেন হল প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। আর এই মুহূর্তে এখানে চলছে জাতীয় সঙ্গীত। আর ওনারা ওনাদের বক্তব্য দিয়ে এই প্রোগ্রামটি শুরু করেছে। আসলে এই ভিডিওটিতে এখানকার যে মিউজিকটা আছে, ওই মিউজিকটা যদি আমি আপলোড করি তাহলে কপিরাইট ইস্যুস আসলে শো করছে, এই জন্য আমি ওদের সংটা মিউট করে দিয়েছি। তো ওখানে জাতীয় সঙ্গীত শেষ, এখন সবাই বসে পড়ছে যার যার সিটে। এটা হচ্ছে জে এম সেন হলের মাঠ, খোলা মাঠে এই প্রোগ্রামটা হচ্ছে। আর আমি আসলে উপর থেকে ভিডিওটা করেছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন।